দক্ষিণা কিচেনে সব থেকে ফেমাস আইটেমের ভিতরে আমার হাতে আছে, আমি মনে করি যে ফার্স্ট বা সেকেন্ড আইটেম। এটা খেতে যে কি মজা, যারা খিচুড়ি লাভার আছেন তারাই শুধু বলবেন যে দক্ষিণা কিচেনে খিচুড়ি কতটা মজা। আর খিচুড়িতে লেগ রোস্ট এই খিচুড়িটা আরো কিন্তু বেশি মজা লাগে। আর এটার প্রাইস পড়ছে মাত্র 400 টাকা। 400 টাকা একটু বেশি শুনতে লাগছে তাই না? কিন্তু কিছু করার নেই, শখের বলে না শখের দাম অনেক বেশি, তো এটা শখ হতে পারে বা ভালোবাসা হতে পারে, এর জন্য একটু প্রাইসও বেড়ে গেছে। আর সিরিয়াসলি এটা খেতে খুবই মজা। আপনারা যারা যারা দক্ষিণা কিচেনে খেয়েছেন তারা কিন্তু জানেন সিরিয়াসলি এটা খেতে কিন্তু ভীষণ পরিমাণে মজা। আপনারা যারা খিচুড়ি পছন্দ করেন তারা কিন্তু এই দক্ষিণা কিচেনের এই লেগ রোস্ট খিচুড়ি বা শুধু খিচুড়ি আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আর শুধু যেটা সিঙ্গেল খিচুড়ি সেটার প্রাইস পড়ছে মাত্র 100 টাকা। তো দেরি না করে চলে আসুন আমাদের দক্ষিণা কিচেনে।